হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইজ, আমাদের গাড়িতে বলেছিলাম কালকে যে কাজটা করাবো, ঠিক আছে? ড্রামে আওয়াজ মারছে, তার জন্য আমরা গ্রিজ করছি। তো চাকা টাকা সব খুলে নিয়েছি, তো দেখতে পাচ্ছ, ঠিক আছে? চারটা চাকা, ট্রলির চারটা চাকা খোলা আছে সব, আর সব গ্রিজ হচ্ছে, দেখতে পাচ্ছ সব গ্রিজ ওয়াশিং হচ্ছে, ওয়াশিং। এই হচ্ছে ড্রাইভার সাহেব, এ তাকাও কোনটা দিকে। এই মিস্ত্রি।
এর কত একটা ফুটা আছে, দেখো।
কি করছো?
এটা আঠা লাগবে গো। হ্যাঁ।
মিস্ত্রি, এ তো ব্রেক শু পুরো শেষ হয়ে গেল গো। চলে যাবে রে।
হ্যাঁ?
হয়ে যাবে। মিঠুনকে বলতে হবে। তো গাইজ, ব্রেক শু এদিকে প্রায় শেষের দিকে, ওটা মানে ওই চাকার ব্রেক শুটা লাগিয়েছি সেদিনকে। আর এই দেখো ব্রেক শু দেখো, এর তো ব্রেক শু নাই, ঠিক আছে?
আরো কমবে।
তো জগ টক খুলে আমরা সব রেডি। তখন শুধু গ্রিজ করা কমপ্লিট, ওয়াশিং রেডি, ওটা ওয়াশিং হয়ে গেল, তো এটা ওয়াশিং হবে এখন। তারপরে তখন দেখতে পাচ্ছ সব খোলা আছে, বিয়ারিং টিয়ারিং গুলা, ঠিক আছে, হাফ সাফ সব খোলা আছে, ক্লাচ ইঞ্জিন সব দেখতে পাচ্ছ, বিয়ারিং। হ্যাঁ, আর এই গাড়ি।
এইটাতে চারটি চালাইছি আর ও একটা চালাইছে।